আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, তোমরা যারা মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে রিলিজ স্লিপের অপেক্ষা করছিলে, তো তোমাদের রিলিজ স্লিপ সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো তোমাদের সেই অপেক্ষার অবসান হতে চলেছে। তো তোমরা দেখো সেই বিজ্ঞপ্তিটি। 2022-23 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে রিলিজ স্লিপে অনলাইন আবেদন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022-23 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে রিলিজ স্লিপের অনলাইন আবেদন 3 আগস্ট বিকাল 4টা থেকে শুরু হয়ে 12 আগস্ট 2025 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে। 2022-23 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে যে সকল আবেদনকারী ক মেধা তালিকায় স্থান পায়নি, খ মেধা তালিকায় স্থান পেয়েও ভর্তি হয়নি, গ মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তীতে ভর্তি বাতিল করেছে, সে সকল আবেদনকারীকে মেধা তালিকায় স্থান পেতে অবশ্যই রিলিজ স্লিপে আবেদন করতে হবে। উল্লেখ্য যে কলেজ কর্তৃক যে সকল আবেদনকারীর প্রাথমিক আবেদন নিশ্চয়ন করা হয়নি, সে সকল আবেদনকারী রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটের প্রসপেক্টাস/ইম্পর্টেন্ট নোটিশ অপশন থেকে জানা যাবে। 2022-23 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে রিলিজ স্লিপের অনলাইন আবেদন নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পন্ন করতে হবে। 2022-23 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে রিলিজ স্লিপে অনলাইন আবেদনের তারিখ 3/8/2025 থেকে 12/8/2025। রিলিজ স্লিপে আবেদনের জন্য আবেদনকারীকে ভর্তি বিষয়ক ওয়েবসাইটের অ্যাপ্লিক্যান্ট লগ ইন অপশনে মাস্টার্স রেগুলার লগ ইন লিঙ্কে গিয়ে প্রাথমিক আবেদন ফর্মে উল্লেখিত রোল নম্বর ও পিন এন্ট্রি দিতে হবে। এক্ষেত্রে আবেদনকারীর নাম ও অন্যান্য তথ্যসহ রিলিজ স্লিপের আবেদন ফরম ওয়েবসাইটে প্রদর্শিত হবে। খ এ পর্যায়ে আবেদনকারী বিভাগ ও জেলাভিত্তিক কলেজ সিলেকশন অপশনে গিয়ে যে কোনো কলেজ সিলেক্ট করলে ওই কলেজে তার ভর্তিযোগ্য এলিজিবল বিষয় শূন্য আসনের তালিকা দেখতে পাবে। আবেদনকারীকে প্রতিটি কলেজের ক্ষেত্রে বিষয়ভিত্তিক শূন্য আসনের তালিকা থেকে তার ভর্তিযোগ্য এলিজিবল বিষয় নির্ধারণ করে এন্ট্রি দিতে হবে। এভাবে একজন আবেদনকারী পর্যায়ক্রমে তার পছন্দ অনুযায়ী তিনটি কলেজে বিষয় নির্ধারণ করে রিলিজ স্লিপের আবেদন ফরম পূরণ করবে। আবেদনকারীকে রিলিজ স্লিপের আবেদন ফর্ম ডাউনলোড করে অফসেট সাদা কাগজে প্রিন্ট বা পিডিএফ কপি সংগ্রহ করতে হবে। তবে এই ফর্মটি আবেদনকৃত কলেজসমূহে জমা দিতে হবে না এবং কোনো ফি প্রদান করতে হবে না। রিলিজ স্লিপের আবেদন সংশ্লিষ্ট কলেজ কর্তৃক অনলাইনে নিশ্চয়ন করতে হবে না। তো প্রিয় শিক্ষার্থীরা, এটি ছিল তোমাদের জন্য বিজ্ঞপ্তি। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে শেষ করছি ভিডিওটি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।